আমি যে পাহাড়টায় উঠছি সেই পাহাড়টা এমন তেমন বড় না, ছোটোখাটো। আর দেখো হলুদ বোর্ডে লেখাই আছে, এখান থেকে কোনো কিছু হয়ে গেলে পরে সরকারও দায়িত্ব না, কোনো কিছুর দায়িত্ব না, সেটা হলুদে লেখা আছে। আর অলরেডি আমি পাহাড়ে উঠছি, ঠিক আছে। দেখো কি অবস্থা, ঠিক আছে। এই গাড়িটা আমার পাশ দিয়ে উঠছে, কীরকম কুতে কুতে উঠছে আস্তে আস্তে, হ্যাঁ। আর দুই সাইডই পুরোটাই একদম জঙ্গল, ঠিক আছে। ডান দিকে দেখো পাথর ফেলানো আছে, একদম যদি চলে যায় একদম কত ফুট নিচে চলে যাবো তার নেই ঠিক, তার জন্য সব পাথর দিয়ে। আর এই যে পাহাড় কেটে রাস্তাটা তৈরি করা, ডান দিকে দেখো হালকা একটুখানি উঁচু করে দেয়। দেখো বাঁ দিকে দেখো আমি এখন লাফছি, হ্যাঁ, একবার লাফলাম একবার উঠলাম, ঠিক আছে। আর এইখানে সবসময় ফরেস্টের লোক থাকে, আর ওই ফরেস্টের লোক পাহারা দেয়। এই জঙ্গলটায় হরিণ আছে প্রচণ্ড হারে। দেখো সাইডে দেখো ডান দিকে একটুখানি দেখেছো কীরকম দেখাচ্ছে, পুরো ফাঁকা, এত পরিমাণে গভীর বোঝা যায় না, ঠিক আছে। দেখো এবারটা এই পাহাড়ের থেকে আমি লাফছি, হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর সবুজ আর সবুজ। তারপরে আবার রাস্তাটাও খারাপ আছে, পাহাড়ের রাস্তা, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। দেখো এই মানে জঙ্গলটায় বা পাহাড়ে হরিণ আছে আর হাতি আছে, হ্যাঁ। আর যেসব গাড়িগুলো ছুটছে এসব গাড়িগুলো লোকাল ড্রাইভার, তার জন্য কিভাবে ওরা পাহাড়ে মানে আগাগোড়ায় চলে বলে ওই জন্য ওদের কোনো অসুবিধা হয় না, হুটোপাটা করে এরা চলে যাচ্ছে। আর দেখো শুধু সবুজ আর সবুজ দুই সাইডে, দুই সাইডে শুধু সবুজ আর সবুজ। আর সব ডান দিকে বাঁ দিকে এরকম মার্কিং করা আছে, হ্যাঁ। আর আমি তো ধীরে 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 পাহাড়ের থেকে লাফছি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো বাঁ দিকে পাহাড়, এমন তেমন কিছু হয়ে গেলে পারে এই পাহাড়ে গিয়ে ধাক্কা মারতে হবে। আর এই দেখো এই গাড়িটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ। এবারটা পেছনেও 50-60 কিলোমিটার গিয়ে মিস্ত্রি নিয়ে আসতে হবে, সামনে গেলেও পারে সে 50 কিলোমিটার গিয়ে মিস্ত্রি নিয়ে আসতে হবে। এইখানে পড়ে আছে পাহাড়ের উপরে গাড়িটা, কত অবস্থা খারাপ। দেখো ডান দিকে দেখো পাথর, সব পাথর, দেখেছো? এবারটা আমি আর একটু পাহাড়ে উঠছি। আর এই দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
রাত্রে ঘুমা,
এবারটা ডান দিকে তো আমি তো আর দেখাতে পাচ্ছি না, আমি ধরো একা একা গাড়ি চালাচ্ছি, ঠিক আছে।
বসে থেকে কোনো লাভ
সামনে মোবাইলটা রেখে দিয়েছিলাম তার জন্যে।
রাত জাগা যাবে না, সুগার বেড়ে গেলে রাত জাগা যাবে না।
আর সবুজ আর সবুজ, কত সুন্দর লাগছে পাহাড়ের দৃশ্যটা এইখানে। দেখো এই যে ডান দিকে আবার ব্যারিকেড মতন দেওয়া আছে, সানসেট, কোনো কিছু হয়ে গেলে পরে ব্যাস খতম একদম। সবুজ আর সবুজ। এই যে লেবেই যাচ্ছি লেবেই যাচ্ছি, তারপরে আবার পাহাড়ের রাস্তাটা খারাপ, ঠিক আছে।
এই চার্জার পার করে দিলাম,
দেখো আর এইখানটায় দেখো বাঁ দিকে অনেক গভীর, ঠিক আছে, প্রচণ্ড গভীর, হ্যাঁ।
আমার টোলে টাকা ছিল না, গাড়ি দিলাম, আমার দাদা টাকা মারতে রিচার্জ মেরে দিলাম চার্জ।
আর এই যে হচ্ছে ফরেস্ট, ফরেস্টের ভিতরে পুলিশ থাকে, হ্যাঁ, হরিণ পাহারা দেওয়ার জন্যে। এই হচ্ছে ব্যাপার। এইখানে প্রচণ্ড হারে হরিণ চুরি হয় এই পাহাড়টাই, ঠিক আছে। এই দেখো গাইড দেওয়ার, দেখেছো, সানসেট করা পাথরের, কোনো কিছু হয়ে গেলে পরে একদম মানে নিচেই, কত ফুট নিচে যেতে হবে তার নেই ঠিক। আর দেখো এই টার্নিংটা দেখো কত সুন্দর লাগছে, এই টার্নিংটা এত সুন্দর লাগছে। তারপরে আবার দেখো কত কীরকম রাস্তা খারাপ, প্রচণ্ড রাস্তা খারাপ। হ্যাঁ, কত সুন্দর ভিউটা লাগছে, একদম এত সুন্দর লাগছে বলার মতন না। অলরেডি আমি পাহাড়ের থেকে লেবেই যাচ্ছি, লেবেই যাচ্ছি। হ্যাঁ, যখন উঠেছি তো উঠেই গিয়েছি, আর এখন লেবেই যাবো, লেবেই যাবো। দেখো কত সুন্দর লাগছে, দেখো আরও ভালো লাগতো, ঠিক আছে, মোবাইলটা যদি আমি যদি ধরার লোক থাকতো, ঠিক আছে। এই দেখো কীরকম রাস্তা খারাপ, বারবার বলছি যে পাহাড়ের রাস্তাটা খুব খারাপ, এত পরিমাণে খারাপ বলার মতন না। আবার এই যে একটু উঠছি, মানে এত পরিমাণে গাড়ির প্রেশার পড়ছে বলার মতন না। এই দেখো ডান দিকে সব উঁচু উঁচু করে দেওয়া আছে, যদি কোনো রকম কিছু হয় এই মাটি দিয়ে গাছ গাছ দিয়ে আটকে রেখে দেবে, ঠিক আছে, তাতে ড্রাইভার খালাসিরা একটু বাঁচে। এই হচ্ছে ব্যাপার। আর রাস্তা দেখো টার্নিং, শুধু টার্নিং আর টার্নিং, ঠিক আছে। আর অলরেডি আমি সমতলেও চলে এসেছি, এই যে সমতলে চলে এসেছি, কোনো অসুবিধা নেই। এই যে আমি পাহাড়ের থেকে ফুলফিল একদম পুরো লেবে গেছি। আর এই সেগুন গাছগুলো দেখো কত বড় বড়, ঠিক আছে, আরও বড় বড় গাছ আছে। হুম।